পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে ইসলামপুর এলাকা, যেখানে গেলেই দেখা যাবে গোলাপি একটি দালান অনেকটা জায়গা জুড়ে সগৌরবে দাঁড়িয়ে আছে। একসময় এটি ছিল বাগান বাড়ি, তবে এখন দালানটি আহসান মঞ্জিল নামে পরিচিত। আহসান মঞ্জিলকে ঢাকা শহরের প্রথম ইট পাথরের তৈরি স্থাপত্য নিদর্শন হিসেবে মনে করা হয়। প্রাসাদটিতে ঢোকার মুখেই চোখে পড়ে চমৎকার প্রাকৃতিক দৃশ্য। রাস্তাটির দুই পাশেই লাগানো রয়েছে অসংখ্য ফুলের গাছ, যাতে শোভা পাচ্ছে লাল, নীল, বেগুনি রঙের ফুল। এটি আগে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। নবাব পরিবারের স্মৃতি বিজড়িত এই প্রাসাদ বর্তমানে জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে।
আমি আসছি আর আমার দুই বোন আর মাসির সাথে আসছি।
আহসান মঞ্জিলে এসে আমি যারা স্টাফ ছিল বা যারা কর্মরত ছিল তাদের থেকে জানতে চেয়েছি যে নবাবদের বংশধররা কোথায়, নবাবদের কি। এটা আসলে যদি প্রপারলি এগুলা পুরোপুরি যদি সরকার এটাতে হস্তক্ষেপ না করে, আমরা এবং পরবর্তী প্রজন্ম যারা আছে তারা এগুলো আসলে ভালোভাবে জানতে পারবো না। এই ইতিহাস জানা এই জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি জমিদার শেখ এনায়েত উল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তী সময়ে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। আঠারোশো তিরিশ সালে নবাব আব্দুল গনির বাবা খাজা আলিমুল্লাহ এটি কিনে নেন। আঠারোশো উনষাট সালে নবাব আব্দুল গনি সেখানে একটি প্রাসাদ নির্মাণ করেন। দীর্ঘ তেরো বছর লাগে প্রাসাদটি নির্মাণ করতে। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নাম দেন আহসান মঞ্জিল।
এই বিল্ডিংটা আঠারোশো উনষাট থেকে আঠারোশো বাহাত্তর সাল পর্যন্ত এই বিল্ডিংটা নির্মাণ হয়েছে, এই আহসান মঞ্জিল নির্মাণ হয়েছে। ওটা ছিল প্রাসাদ ভবন, এটা এটা অন্দরমহল। এই বিল্ডিংটা যেভাবে ছিল নির্মাণের সময় একদম অ্যাজ ইউজুয়াল রয়েছে। আমরা এক বিন্দু এটাকে কোথাও কোনো পরিবর্তন করা হয়নি। বিভিন্ন সময় রংকরণ করা হয়েছে। যতদূর জানা যায় একসময় রংটি সাদা ছিল, ইতিহাসের পাতা থেকে যতদূর জানা এটা সাদা কালার ছিল। কিন্তু নাইনটিন নাইনটি টুতে যখন এটি অ্যাকোয়ার করা এবং উদ্বোধন করা হয় তখন এই এই আবহতে আসে, এটা আমার জানা। কিন্তু এই ভবনে যখন আহসান মঞ্জিল জাদুঘর কাজ শুরু করে এই কালারটাই।
এই যে নবাবদের রাজপ্রাসাদ ছিল সেটা দেখার জন্য এবং বাচ্চারা যাতে এই ইতিহাস সম্পর্কে জানতে পারে এবং এর ভিতরে অনেক জাদুঘর আছে, নবাবদের ব্যবহারের অনেক জিনিসপত্র আছে, এগুলা সম্পর্কে তারা যেন অবহিত হতে পারে, এই জন্য আসলাম।
দোতলায় ভবনের বারান্দা ও মেঝে তৈরি করা হয়েছে মার্বেল পাথর দিয়ে। প্রাসাদের ভেতরে রয়েছে খাবার ঘর, লাইব্রেরি, জলসাঘর, দরবার হল এবং বিলিয়ার্ড খেলার জায়গা। প্রাসাদের দোতলায় রয়েছে অতিথিদের থাকার কক্ষ, বৈঠকখানা, নাচঘর, গ্রন্থাগার এবং আরও কিছু বসবাসের কক্ষ। সাপ্তাহিক ছুটি বৃহস্পতিবার ছাড়া বাকি দিনগুলোতে সকাল সাড়ে দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে আহসান মঞ্জিল। মুঘল আমলে ঢাকায় তৈরি কৃতিগুলোর মধ্যে অন্যতম এই আহসান মঞ্জিল।
ঘুরতে আসছি অনেকদিন ধরে, এটার কথা মানে এই জাদুঘরটার কথা শুনছিলাম, তো মনে হলো কাছে থাকি ঘুরে দেখে আসাটা আমাদের মানে দরকার। শুনছি এখানে অনেক নবাবদের অনেক জিনিস আছে, তারা আর কি ইউজ করছে এমন অনেক জিনিসপত্র এখানে রেখে দিছে। তারপরে যে এরিয়াটা দেখতে অনেক সুন্দর।
এই মঞ্জিল সম্পর্কে অনেক ইতিহাস এবং বিভিন্ন ঐতিহাসিক ঘটনা প্রচলিত আছে। বাংলার যে নবাব ছিল, যাদের মাধ্যমে এই বাংলা ঢাকা সুপরিচিতি খ্যাতি লাভ করছে, তাদের মাধ্যমেই তাদের এই স্মৃতি বিজড়িত এই মঞ্জিল। এখানে শত শত বছরের ইতিহাস লুকিয়ে আছে। তো এই ইতিহাসগুলো দেখার জন্য মূলত এখানে আসা।
মুঘল আমলে ঢাকায় তৈরি কৃতিগুলোর মধ্যে অন্যতম এই আহসান মঞ্জিল। সে সময়কার তৈরি বেশিরভাগ স্থাপনাই সময়ের গর্ভে বিলীন হয়ে গেলেও আহসান মঞ্জিল এখনও ঢাকার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাই এর রক্ষণাবেক্ষণে সংশ্লিষ্ট প্রশাসনের আরও দায়িত্বশীল হতে হবে। এটি আমাদের দেশীয় ঐতিহ্যকে লালন করার পাশাপাশি পর্যটকদেরও আকৃষ্ট করে আসছে।